আমরা অনেকে আমরা আশা নিয়ে বলছি না যে লীগ বা ফ্যাসিবাদ আর কোনোদিন ফিরে আসতে পারবে না। প্রথম হলো ফ্যাসিবাদ ফিরে আসতে হলে লীগের হাত ধরেই আসতে হবে, এটা তো আসলে জরুরি না। বিভিন্ন ফরম্যাটে ফ্যাসিবাদ ফেরা যায়। প্রথম যেটা হয়েছে সেটা হলো যে আপনারা যদি একটু খেয়াল করেন শুধু যে ইতিমধ্যে ফ্যাসিবাদের যে প্রথম স্টেজ সেটা কিন্তু দেশে এখন ফুল ফেজে অ্যাক্টিভ আছে। আমরা সবসময় ফোকাস করি রাস্তায় আওয়ামী লীগ কয়টা মিছিল করলো অথবা কোন জায়গায় ছোটখাটো করে জড়ো হতে পারলো, এটা তো ফোকাস করাই দরকার। কিন্তু যেটা আমরা খেয়াল করি না, আপনি খেয়াল করেন যে কালচারাল ফ্যাসিস্ট যারা ছিল, যারা মিডিয়া মাফিয়া ছিল, এই যারা গত 15 বছর ধরে লাগাতার মত উৎপাদন করেছে মানুষকে হত্যা করা বৈধ, এইটার ব্যাপারে খেয়াল করেন যে তারা ঠিক কোন প্যাটার্নে ফিরে আসে। আমি আপনাদেরকে বলতে পারবো যে গত 10 দিন ধরে আমি যত টকশোতে যাচ্ছি, যত কম যাওয়ার চেষ্টা করি, এরপর যে কয়টায় যাচ্ছি, ইভেন আমি যখন সময় পাই যত টকশোগুলো এখন দেখছি, সচেতনভাবে কেউ খেয়াল করছে কিনা জানি না যে প্রত্যেকটা টিভিতে অলমোস্ট এবং একই সঞ্চালকের বেশ সিরিজ প্রোগ্রাম হচ্ছে এই জুলাইয়ের স্পিরিটধারী কোনো মানুষ যদি শোতে যাচ্ছে তাকে একই প্রশ্ন, বাচ্চারা কেন গালিগালাজ করছে, ওখানে কেন মব হচ্ছে, এখানে এই একই প্রশ্ন। এবং এইটার সাথে সাথে কিছু কিছু রাজনীতিবিদ তারা এত কষ্ট নিয়ে বলেন যে আমরা এটার জন্য লড়ি নাই, 15-16 বছরও এত খারাপ অবস্থা দেশের কোনোদিন ছিল না, এখন দেশের এত খারাপ অবস্থা হয়েছে। তো ভয়াবহ ব্যাপার হলো ফ্রেমিংটা কিভাবে তৈরি হয়। প্রথমত খেয়াল করেন, একটা পত্রিকা বা দুটো পত্রিকা বা তিনটা পত্রিকা যেটা করবে, মব শব্দটা নিয়ে প্রথমে লিখতে শুরু হলো ছোট করে, সেইটাকে ধরে বাংলাদেশের 2-3-4টা এনজিও তারা একটা রিসার্চ প্রতিবেদন দিল 3-4 মাস পরে, দেশে আইন শৃঙ্খলা অবনতি সব থেকে বেশি হয়েছে গত 16 বছরের মধ্যে, কারণ এখানে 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 মব হয়েছে। এই প্রতিবেদনের উপরে আবার সেই পত্রিকা সেটাকে লিড নিউজ করলো। এটা দ্বিতীয় ফেজ। তৃতীয় ফেজ, ওদিন রাত 11টায় অলমোস্ট সব টিভিতে ওই পত্রিকাকে সামনে ধরে জিজ্ঞেস করা হচ্ছে, অমুক পত্রিকা তো নিউজ করেছে দেশের অবস্থা খারাপ, আপনি কি বলবেন? মানে মত উৎপাদন কিভাবে করা হয়, প্রথমে আপনি ছোট করে লিখবেন, সেইটাকে তারপরে 3-4টে এনজিও দিয়ে রিপোর্ট আকারে পেশ করাবেন, এরপরে আবার বড় করে নিউজ করবেন, সেটা দিয়ে সিরিজ টক শো যেতে থাকবে এবং আপনার মনস্তত্ত্বে তৈরি হতে থাকবে না আগেই তো ভালো ছিলাম। তো এই আগেই ভালো ছিলাম যারা বলে তাদের ব্যাপারে এখন আসলে আমরা তাদের সাথে প্রতিরোধটা কিভাবে গড়ে তুলবো? প্রথমত হলো এই সরকারের যেটা সব থেকে বড় ব্যর্থতা সে তো হলো এই জুলাইকে যারা ভীষণভাবে মনে প্রাণে ধারণ করে তাদেরকে দিয়ে পুরো উপদেষ্টা পরিষদ তো গঠন করা যায় নাই। যে মিডিয়া কোনটাকে কিভাবে ট্রিটমেন্ট দিবে, মিডিয়ার ল্যাঙ্গুয়েজ একটা কথা বলে, একটা কাগজ যখন বের হয় কোন ইস্যুকে কতটুকু কাভারেজ দিবে, সে কিভাবে ট্রিটমেন্ট দিবে, এটা তো একটা মেকানিজম আছে। 15-20টা বাচ্চা ছেলে মেয়ে কোথাও না কোথাও দাঁড়াচ্ছে, বললাম গালিগালাজি করছে, আর সেইটাকে আপনি জাতীয় ইস্যু তৈরি করে দিনের পরে দিন কি করছেন, সিরিজ চালাচ্ছেন। আমাদের বর্তমানে কিছু রাজনীতিবিদরা, নাম বলছি না, খুব অসুস্থ হয়ে যাচ্ছে। আমাকে আমাদের বিএনপির এক আপা টকশোতে বললো, তিনি লজ্জায় মরে যান, একটা মেয়ে কিভাবে এরকম একজনের বাসার সামনে বকাঝকা করতে পারে, তার মেয়ের সামনে তিনি এখনো যদি ধমক দেন মেয়ে কান্না করে ফেলবে, আর তার মেয়ের বয়সী মেয়েরা রাস্তায় এসে তারপর এরকম গালিগালাজ করতেছে একজন বয়োবৃদ্ধ মানুষকে। মানে মনে চায় কি, মাঝে মধ্যে মনে চায় আপনি কিছু বলবেন না, চক্ষু বন্ধ করে থাকবেন। মানে আমি উঠে বলবো করে যে আপনার এই মেয়ে ঠিকই তো আছে, ও তো জুলাইতে রাস্তায় নামে নাই, যেই মেয়ে গালিগালাজ করে ও তো জুলাইতে নাইমে ওর ঘর সংসার হারানোর পালা হয়েছে। একটা মেয়ে বলতেছে যে আমি তো ইন্টারফেল ডাইনে টুইনে পাস করছি, আমি কোটা মোটা দিয়ে কি করব? কি ভীষণ সত্য উচ্চারণ, বলতেছে এই কোটা দিয়ে আমি কি করব, আমি তো টাইনে টুইনে ইন্টার পাস করছি, আমি ফেল করছি, আমার কয়দিন পর বিয়ে হয়ে যাবে, কিন্তু আমার ভাইয়ের রক্ত দেখে আমি থামতে পারি না, আমি রাজপথে নেমে আসছি। তা আপনারা রাজনীতিবিদরা যারা এই কথা বলেন না, আপনাদের বাচ্চারা ও লেভেল এ লেভেল পড়ে, এরপরে বিদেশ চলে যায়, যে কয়দিন ক্ষমতায় থাকেন দেশে এসে ঘুরে ফিরে আবারও বিদেশ চলে যায়। তা আপনার বাচ্চা তো বাংলাদেশে থাকেও না, বাংলাদেশে পড়ার, এবং দেখেন ছাত্র রাজনীতির পক্ষে তারা মরে যায়। একটা বাংলাদেশের পারলে আপনারা বলেন প্রধান সারির কোন রাজনৈতিক দলের কোন নেতা সন্তানেরা তার দলের ছাত্র রাজনীতি করে? একজন বলেন যে প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রথম 5-10 জন নেতার নাম বলেন। আমরা বলেছি ছাত্র রাজনীতি থাকতে হবে, এই লেজুর বাত্তির ছাত্র রাজনীতি না, ক্যাম্পাসে ছাত্র সংসদ হবে, কিন্তু খুব যুক্তি দেওয়ার চেষ্টা করেন। তখন যখন বললাম যে আপনার সন্তান কি ছাত্র রাজনীতি করে, যদি বিএনপি হন আপনার ছেলে কি ছাত্রদল করে, যদি জামাত হন আপনার ছেলে কি ছাত্র শিবির করে, কোনো মতে ইন্টার পাস পর্যন্ত করে, তারপর তো বিদেশ পাঠাই দেন। আপনার নিজের ছেলের এত ভালোবাসেন, মেয়েরে ভালোবাসেন, বিদেশ পাঠাই নিরাপদ রাখেন, আর এইখানে অন্যের সন্তানরা এসে জীবন যুদ্ধ করাইতেছেন, যে খুব দেশ উদ্ধার করতেছেন। এইসব ভণ্ডামির একটা পর্যায় থাকে, এগুলো বন্ধ করতে হবে। জিয়াউর রহমান তো একজন সামরিক শাসক ছিলেন। একজন সামরিক শাসক সামরিক ফরমান জারি করে দেশে গণতন্ত্র ফিরে এসেছে, পৃথিবীতে এই নজির নাই যেটা জিয়াউর রহমান করছেন। আপনারা কি জানেন এই যে জিয়াউর রহমান গণতন্ত্র ফিরাইলেন, যার মাধ্যমে আওয়ামী লীগও রাজনীতি করার সুযোগ পাইল বাকশালের পর, সেটা কিসের মধ্য দিয়ে? তখন তো সংসদ নাই, সংবিধান তো সংশোধনও করা যাইতেছিল না, কিসের মধ্য দিয়ে? জিয়াউর রহমানের সামরিক ফরমানের মধ্য দিয়ে। পৃথিবীর একমাত্র একজন সামরিক শাসক যিনি ফিল করলেন না সামরিক পন্থা দিয়ে করা যাবে না, গণতন্ত্রে ফিরতে হবে। এবং দেখেন হাসিনারে এবং আওয়ামী লীগের চরিত্রটাই হলো এইরকম, এরা যে একটু ভালোবাসে তার এসে হত্যা করে।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শেখ হাসিনাকে দেশে আসার অনুমতি দিছিলেন, সুযোগ দিছিলেন এবং বলছে থাক সবাই রাজনীতি করুক। আসার এক মাসের মধ্যে জিয়াউর রহমান শহীদ হয়ে গেছে, 13 দিনের মধ্যে।
13 দিনের মধ্যে।
এবার দেখেন এই যে আমরা এখন যারা সবাই করতেছি, সুতরাং এটা একটা বিষ, এই বিষের সাথে আমরা কিভাবে লড়াই করব? জাতীয় ঐক্যমত্য তৈরি করতে হবে। সুতরাং পলিটিক্যাল পার্টি এবং সবার প্রতি একটা কথা, প্লিজ আপনারা বিএনপি কে শতভাগ কর্নার করে দিন না। বিএনপি এই আধিপত্যবাদ বিরোধী লড়াইয়ের জন্য আমাদের একটা বড় শক্তি। এই শক্তিকে এত বেশি কর্নার করা যাবে না যাতে তারা গিয়ে আওয়ামী লীগের হাত ধরে ফেলে। তারা যদি আওয়ামী লীগের হাত ধরে ফেলে তাহলে লড়াইটা তো আমাদের জন্য আরো কঠিন হয়ে যাবে। বরং বিএনপির প্রতি আমাদের চ্যালেঞ্জ হলো, যেই বিএনপি বাকশালী সংবিধানের প্রতি প্রেম দেখাবে তাহলে শহীদ জিয়ার ছবিটা সামনে এনে বলতে হবে যে এই বাকশালী সংবিধান তো জিয়াউর রহমানই ছুঁড়ে মারছিল, বেগম জিয়া বলেছেন এই সংবিধানকে ছুড়ে ফেলা হবে। এখন বেগম জিয়ার চেয়েও নতুন বিএনপি আসছে, বেশি প্রেমের বিএনপি। যেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ইসলামোফোবিক জায়গা থেকে বাংলাদেশের মুসলমান, বাঙালি মুসলমান সব আইডিয়াকে ধারণ করে বাংলাদেশের জাতীয়তাবাদ তৈরি করলেন, এখন একটা নতুন বিএনপি গজাচ্ছে, কেউ চেষ্টা করতেছে পুরো বিএনপিটাকে একটা ইসলামোফোবিক বিএনপি করা। এ কি ভাই, ইসলামোফোবিক বিএনপি সে কোথায় যাবে? সে কি দিল্লি যাইতে চায়? আমরা আমাদের প্রথম চ্যালেঞ্জ হলো স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে এই বিএনপি কে শহীদ জিয়ার কাছেই রাখতে হবে, এই বিএনপি কে বেগম জিয়ার কাছেই রাখতে হবে। নাম্বার 2, আমাদের সামনের নির্বাচনে ম্যান্ডেট কি হবে এইটা সুস্পষ্ট। জুলাই সনদের ভিত্তিতে যদি নির্বাচন না হয়, এই নির্বাচন আপনারা চাইলে করেন, আমরা কেউ ভোট দিতে যাব না।
আমরাও দিব না।
নাম্বার 3, সেই নির্বাচনের পরে সংসদের ম্যান্ডেট কি হবে? সংসদে জুলাইয়ের বর্তমান সনদে যেটা স্বাক্ষরিত হবে সবার ঐক্যমত্যের ভিত্তিতে, এটা নির্বাচনের আগে মানে সংবিধান সংশোধন করা ছাড়াই অধ্যাদেশের বলে বলে যেটা করা সম্ভব সেটা আগেই করে ফেলতে হবে এবং তাকে দিয়ে নির্বাচন করাইতে হবে। এবং আমাদের বিএনপির বন্ধুরা বলছেন 2 বছর সময় নিয়ে তারা সংসদে এইগুলো পাশ করাবেন, 2 বছর চলবে না, সর্বোচ্চ সময় 6 মাস। সংসদের প্রথম 6 মাসের মধ্যে জুলাই সনদের সমস্ত কথাগুলো সংবিধান ইনকর্পোরেট করতে হবে। যদি পারেন নতুন সংবিধান করতে হবে, নতুন সংবিধান করতে না পারলে এইটার মধ্যে ইনকর্পোরেট করতে হবে। এবং যে উচ্চ কক্ষের কথা আমরা বলেছি এটা বলে নেই, নিম্ন কক্ষে পিআর এর পক্ষে আমরা না, বিভিন্ন কারণেই। এটার অনেক ভালো দিক আছে কিন্তু বর্তমানে প্র্যাকটিক্যাল কম। তবে সংসদের উচ্চ কক্ষে অবশ্যই অবশ্যই পিআর পদ্ধতিতেই নির্বাচিত হইতে হবে। কারণ বর্তমানে যে সংরক্ষিত নারী আসন 50 জন, ঠিক এই হারেই যদি উচ্চ কক্ষে 100 জন চলে যায় তাহলে জনগণের পয়সায় আরো 100 অথর্ব পালার কোনো মাইনে নাই।